নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি অনেক দিন পর নিয়ে এসেছি একটা রেসিপি, সেটা হচ্ছে ডিমের কষা বানাবো। সেই রেসিপিটাই আপনাদের দেখাবো। আলু আর ডিম এখানে ধুয়ে কেটে রেখে দিয়েছি। আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এদিকে ডিমও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ডিমের কষা বানাবো। এই গরমে বন্ধুরা অনেক দিন পর আমি নিয়ে আসলাম একটা রেসিপি। গরমে রেসিপি করা যাচ্ছিলো না, খুবই গরম লাগছিল। আর আশা করি আপনারা সবাই গরমে ভালো আছেন, সুস্থ আছেন। এখানে ডিমের কষা রান্না করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। দুটো টমেটো কুচি করে নিয়েছি। মশলাটা আমি করে নেবো আগে, তারপর ডিম আলু সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি ডিম আলু সেদ্ধ করার জন্য। ডিম আর আলু দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো ডিম, তারপর ছেড়ে দেবো আলু। ডিম আলু যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় আর ডিম আলুতে যাতে নুনটা ঢোকে, এই জন্য আমি কিছুটা পরিমাণ সেদ্ধ করার জন্য একটু লবণ ব্যবহার করব। এবার একটা ঢাকনি দিয়ে আমি পনেরো কুড়ি মিনিট ঢেকে দেবো আলুটা আর ডিমটা সিদ্ধ করার জন্য। আর ডিম আলু সিদ্ধ করতে বেশি টাইম লাগে না, পনেরো কুড়ি মিনিট হলেই হয়ে যায়। এদিকে বন্ধুরা ডিমের কষা রাঁধতে রাঁধতে এর সঙ্গে আরেকটা রেসিপি আমি রান্না করব, সেটা হচ্ছে খারকোন পাতা বাটা। কে কে এই পাতাটা চেনো আর কে কে ভালো খাও একটু কমেন্টে জানাবে। আজকে আমি দুটো রেসিপি করব, একটা হচ্ছে ডিমের কষা আর খারকোন পাতা বাটা। দেখুন বন্ধুরা, এই যে পাতাগুলো পুরো টাটকা গাছের পাতা, একদম তুলে নিয়ে আসা হয়েছে। এই পাতার বাটা করব। তাহলে চলুন ডিমের কষা দেখাতে দেখাতে এদিকে খারকোন পাতার বাটার রেসিপিটাও আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা পনেরো কুড়ি মিনিট পর চলে এসেছি। এবার ডিম আলুটা দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। ঢাকনিটা প্রথমে তুলে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ডিম আলুটা নামিয়ে নেব আর ডিমগুলো ছুলে নেব। ডিম আলু সিদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো নুন হলুদ আমি মাখিয়ে নেব। প্রথমে ডিমগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব, যাতে নুন হলুদটা ভালো মতো ঢোকে।
তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে ডিম ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গোটা জিরে। তেল আমি এই আর অ্যাড করবো না, এই তেলেই আমি ডিমের কষা রান্না করব। একবারে তেল দিয়ে দিয়েছি। ফোড়ন লাল লাল হয়ে এসেছে, এবার দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা। মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর আমি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ পরিমাণ মতো সব, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু ডিম সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই পরিমাণ মতো লবণ দেবো। ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নেব। ডিম আলু সেদ্ধ করা বেশি টাইম লাগবে না ডিমের কষা রান্না করতে। এবার এই কষা মশলার সাথে আমি ডিমের আলুগুলো কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে কষিয়ে নেব।
ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ডিমের কষাটা একটু কষা কষাই হবে সামান্য, এর জন্য আমি বেশি জল ব্যবহার করব না। আর আলু সেদ্ধ করা, ঝোলটা ভালো করে ফুটে আসলেই নামিয়ে নেব। এবার দিয়ে দেবো ডিমগুলো। ভালো করে একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মিক্সিতে খারকোন পাতাগুলো বেটে নেব। এবার দিয়ে দেবো রসুন আর কিছুটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এর সাথে দিয়ে দেবো কিছুটা কালো জিরে। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মশলাগুলো মিক্সিতে বাটাটা আমি বেটে নেব। কষা আমার হয়ে গেছে, এবার নামানোর আগে মিট মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো মিট মশলা। ডিমের কষা হয়ে গেছে, এবার একটা থালায় নামিয়ে নেব। এবার খারকোন পাতা বাটার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো তেল। বাটাটা এবার আমি ভালো করে নেড়ে নেব। আর এর মধ্যে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি খারকোন পাতা বাটার জন্য। তা সেই পেস্টটা এখন আমি দিয়ে দেবো তেলে। খারকোন পাতা বাটায় দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ভালো করে পাতাটা তেলে নেড়ে নেড়ে একদম আমি শুকনো করে নেব। আর বাটায় দিয়ে দেবো পরিমাণ মতো একটু মিষ্টি স্বাদের জন্য। বাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও ভালো লাগে, আর ঝাল নুন যদি সমান হয় খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা কতটা বাটা কয়টুক হয়ে গেছে। আরও শুকনো শুকনো করে নেব। বাটা যত শুকাবে তত খেতে টেস্ট। বাটা বন্ধুরা হয়ে গেছে, এবার আমি বাটা নামিয়ে নেব। এই হচ্ছে বন্ধুরা আজকের রেসিপি আমার ডিমের কষা আর খারকোন পাতা বাটা, সঙ্গে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। যদি এই রেসিপি দুটো ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পাশে থাকবেন। অনেক বন্ধুরা আছেন এখনও সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।